Six. না যাবে না, তুমি এখানে এসো। পাঁচটা ফলের নাম বলো, এখানে দাঁড়াও।
কি কি ফল খাস বল? আম বলো।
তো তাকাও আমার দিকে, বলো।
আম, আপেল এসব বলতে পারিস না?
তরমুজ বলো, আরো বলো, আছে আরো আছে, চেনা চেনাগুলো বলো। হ্যাঁ, ডাব, ওগুলো তো চেনো, অনেক বলেছো। হাত তালি দাও সবাই, ও খুব ভালো বলেছে। জোরে জোরে বলো। লাঠি নাও, না হয় লাঠিটা নিয়ে এসো, লাঠি নাও, এসো, তাকাও ওদিকটায়। হ্যাঁ, এবার লাঠি দিয়ে বলো দেখি। হ্যাঁ হ্যাঁ, উট, ষাঁড়, গরু, মহিষ, ওটা মহিষ, ওটা মহিষ, এইটা, হ্যাঁ। তারপরটা গাধা, শুকর। এও খুব ভালো বলেছে, হাততালি দাও সবাই, হাততালি দাও। যাও তুমি ধরো, বলো, এইগুলো বলো,
তারাও বলেনি।
বলো নাম বলো। এইটা, এইটার নাম কি? আলু। তারপরেরটা
বল সবজি বলো।
দেখি নাম বলো। এটা কি? এটা কি পাখি? ময়ূর। বলো। তারপর তারপর লাইনে ওইটা, ওইটা বাবুই, এইটা হুম কোকিল। কোকিল কেমন ডাকে? কোকিল কেমন ডাকে বলো, বলো। কু তো জোরে বলো। ঠিক আছে, এও খুব ভালো বলেছে, হাততালি দাও সবাই, হাততালি। প্রীতম এসো, প্রীতম এসো, এগুলো বলো।
জোরে, কিচ্ছু শোনা যায় না তো। আলু
আলু বলে চলে যাবে। ও তো বলতে গেলে সবজি একটা বলেছিল।
বলো, কি গাড়ি? গরুর গাড়ি। পরেরটা ও জোরে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাটাডোর। হুম, পাতাল রেল, রেলগাড়ি। হ্যাঁ, জাহাজ, এরোপ্লেন, তাই তো? খুব ভালো বলেছো, হাততালি দাও সব।
পারা যায় না বললে ভুল কথা, দেখলে সব। ও খাচ্ছে, তোর সঙ্গে খা দিচ্ছিস কেন? খিচুড়ি ঝুড়িতে খেয়ে নি, খিচুড়ি খেয়ে নিবি, আমি না যেতে পারবো। এবার বড়দের সাথে বাচ্চাদের সাথে খেলা করবে, খিদে লাগলে এসে বাড়িতে
হুম,
টিভি টিভি দেখে। আমার ছেলে টিভি টিভি কার্টুন ছেড়ে এরপর টিভিতে কি দেখে যেন সেই
ওই দীপিকা তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছে। ওই দেখো কত কার খাওয়া হয়ে গিয়েছে, চটপট খেয়ে নাও। নীল খাওয়া হয়েছে?
আবার বারোটার দিকে হয়,
তোমার মা বলেছে ঝামেলা এখান থেকে মিটিয়ে যাবে। খাওয়া হয়েছে?
আবার পাঁচটায় হয়, সব সময় হয়, তিন টাইম হয়।
খাচ্ছে তো, ভালো মেয়ে খাচ্ছে।
ফোন দিতে হবে, খাবে না,
আর এখানে ওই, আর এখানে কি সুন্দর ওই তো খাচ্ছে। খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও।
কার্টুন দেখবে, নে না কত বাহানা।
ওটাকে উঠে গেল, খাওয়া হয়ে গেছে তো। কার কার? ওই তো অনেকের খাওয়া হয়ে গেছে, চটপট নাও।
বাড়িতে উপায় খাবার খাবো। বিকালে বাড়ি চলে যাও। আর খিচুড়ি খেয়ে নিতে বলবো, খিচুড়ি খেয়ে নিবি, ঠিক আছে? এ ওই সাদা সাদা চোখ, তুমি দেখেছো কি?
এই চালটা ভালো না, চালটা ভালো।
সরে যাও একটু।
এ মারবো তোকে।
আমার ব্যাগে পরে দাও না, আমার ব্যাগে পরে দাও।
বাচ্চাটা সুস্থ সবল হোক, মাও সুস্থ হোক।
বিশালবেলা পর পর ও ও যখন হতে গেছিলাম ওরম তিনটে মেয়ে হয়েছে একজনা, বাবা তার দেখতে আসে।